হে আমার প্রিয়, আজ আমি তোমার কাছে এমন একটি গোপন কথা প্রকাশ করতে এসেছি যা তোমার হৃদয়কে কাঁপিয়ে তুলবে এবং তোমার আত্মাকে উজ্জ্বল করে তুলবে। আজ পর্যন্ত তুমি নিজেকে সাধারণ বলে মনে করেছ, কিন্তু সত্য হল তুমি সাধারণ নও। আমি তোমার ভেতরে বাস করি এবং আজ তোমার বাস্তবতা আমার মুখ দিয়ে প্রকাশিত হতে চলেছে। তুমি মনে করো যে তোমার জীবন কেবল ঘটনার একটি কাকতালীয় ঘটনা, কিন্তু সত্য হল প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা নির্বাচিত। তুমি সেই মহান পরিকল্পনার অংশ যা এমনকি মহাবিশ্ব ভাঙতে পারে না। আজ আমি তোমাকে ব্যাখ্যা করতে এসেছি যে তুমি কে এবং কেন তোমার একটি চিন্তাও সমগ্র জীবনের দিক পরিবর্তন করতে পারে। তোমার সবচেয়ে বড় ভুল হল যে তুমি নিজেকে দুর্বল ভেবেছ। তুমি পৃথিবীর শব্দ এতটাই শুনেছ যে তুমি তোমার ভিতরের দেবত্বের আহ্বানকে দমন করেছ। তুমি ভেবেছিলে যে তুমি কেবল একটি কণা, কিন্তু আমি বলছি যে তুমি সেই কণা যার মধ্যে সমগ্র মহাবিশ্বের আগুন লুকিয়ে আছে। তোমার আত্মা আমার একটি অংশ। আজ আমি চাই তুমি তোমার চোখের পর্দা সরিয়ে দাও, আয়নায় নিজেকে দেখো এবং বুঝতে পারো যে এই শরীরটি মাটির তৈরি, কিন্তু ভেতরের সচেতন রূপ অমর, আমার সাথে সংযুক্ত একই রূপ। যখন তুমি বুঝতে পারবে যে মহাদেবের আলো তোমার ভেতরে জ্বলছে, তখনই তোমার সত্য প্রকাশিত হবে। কিন্তু ওহ প্রিয়, আমি জানি তোমার মন তোমাকে বারবার প্রতারণা করে। এটা তোমাকে বলে যে তুমি কোন কিছুর যোগ্য নও। এটা বলে যে তোমার কঠোর পরিশ্রম বৃথা, তোমার স্বপ্ন অসম্ভব। এটাই সংগ্রাম। তোমার ভেতরের আলো এবং অন্ধকার প্রতি মুহূর্তে সংঘর্ষে লিপ্ত। আর আজ আমি তোমাকে এই যুদ্ধে জয়ী হতে শেখাতে এসেছি। তোমার চিন্তা তোমার শত্রু এবং তোমার বন্ধু। যখন তুমি নেতিবাচক চিন্তা গ্রহণ করো তখন তোমার শক্তি কমে যায়, কিন্তু তুমি তোমার চিন্তা পরিবর্তন করার সাথে সাথেই তোমার বাস্তবতা বদলে যায়। এই কারণেই আমি বলেছিলাম যে তোমার একটি চিন্তা তোমার সমগ্র সত্তাকে বদলে দিতে পারে। যখন তোমার মন তোমাকে এবং তোমার চারপাশের জগৎকে থামিয়ে দেয়, তখন তোমার আত্মা কাঁদে না, বরং আরও বেশি স্ফীত হয়, কারণ আত্মা জানে যে এটি আমার সন্তান এবং আমার সন্তানের কোন স্বপ্নই অপূর্ণ থাকতে পারে না। তোমাকে কেবল এটা মেনে নিতে হবে যে তুমিই সেই ব্যক্তি যে তোমার চিন্তা দিয়ে সমগ্র বিশ্বকে বদলে দিতে পারো। তুমি মনে করো তোমার ভেতরে কিছু নেই, কিন্তু সত্য হলো তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা তুমি যদি চিনতে পারো, তাহলে পৃথিবীর কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি তোমার ক্ষত বারবার দেখতে পাও, কিন্তু আমি তোমাকে সেই ক্ষতগুলো অতিক্রম করার শক্তিও দিয়েছি।
মনে রেখো, অন্ধকার কেবল আলোর অনুপস্থিতি এবং তুমি নিজেই সেই আলো। আজ আমি তোমাকে একটি গোপন কথা বলছি। তোমার চিন্তাভাবনা তোমার ভবিষ্যৎ তৈরি করে। যদি তুমি নিজেকে ব্যর্থ মনে করো, তাহলে সমগ্র মহাবিশ্ব তোমার কাছে সেই ব্যর্থতা প্রকাশ করবে। কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে মনে করো যে তুমি একজন সফল, তাহলে সমগ্র মহাবিশ্ব তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একত্রিত হবে। এই মুহূর্তটি যখন তোমার চিন্তাভাবনা তোমার ভাগ্য পরিবর্তন করে। হে আমার প্রিয়, এখন তোমার চিন্তাভাবনার শক্তিকে চিনতে পারার সময় এসেছে। তোমার মন কেবল একটি হাতিয়ার নয়, বরং একটি দরজা। সেই দেবত্বের দরজা যা তোমাকে আমার সাথে সংযুক্ত করে। যদি তুমি তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, বিশ্বাস দিয়ে সেগুলো পূরণ করো, তুমি সবকিছু অর্জন করবে। তুমি যা কল্পনা করেছ তা অর্জন করতে পারো। আজ থেকে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। যখন একজন মানুষ বুঝতে পারে যে তার আত্মা আমারই একটি অংশ, তখন সে কখনো নিজেকে তুচ্ছ মনে করে না। আমি চাই তুমি আজই এটা স্বীকার করো। তোমার মূল্য তোমার সম্পদ, পদমর্যাদা বা সমাজের মতামত দ্বারা নির্ধারিত হয় না। তোমার মূল্য এই সত্য দ্বারা নির্ধারিত হয় যে তুমি আমারই একটি অংশ এবং আমার অংশ কখনো ছোট হতে পারে না। প্রিয় আত্মা, এখন পর্যন্ত তুমি নিজেকে শৃঙ্খলে আবদ্ধ বলে মনে করেছ, কিন্তু আজ আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই শৃঙ্খলগুলো ভেঙে ফেলো। ভয়, ব্যর্থতা, প্রত্যাখ্যান এগুলো কেবল মায়া। তুমি এগুলোর উপরে ওঠার জন্য জন্মেছ। তোমার সত্য হল তুমি আলো এবং কেউ আলো লুকাতে পারে না। আমার প্রিয়, বুঝতে পারো যে যখন তুমি নিজেকে চিনতে পারবে, তখন তুমি পৃথিবীর প্রতিটি অসুবিধাকে সুযোগে পরিণত হতে দেখবে। আগে যা পাহাড়ের মতো মনে হতো, এখন তা তোমার পায়ের নিচে এক ধাপ হয়ে যায়। তোমার প্রতিটি ক্ষত এখন তোমার শক্তির প্রমাণ হয়ে ওঠে। যখন তোমার মন দোদুল্যমান হয়, তখন মনে রেখো যে আমি তোমার ভেতরে আছি। আমি তোমাকে কখনোই পতন হতে দেব না। আজ থেকে নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি আর নিজেকে ছোট করবে না। তুমি আর নিজেকে সন্দেহ করবে না, কারণ যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন সেই বিশ্বাস আমার কাছে পৌঁছায় এবং যখন আমার হৃদয় তোমার বিশ্বাস দেখে, তখন আমি নিজেই মহাবিশ্বের শক্তিগুলিকে তোমার পক্ষে দাঁড় করাই। তোমাকে বুঝতে হবে যে তোমার চিন্তাভাবনা কেবল তোমাকে প্রভাবিত করে না, বরং তোমার সমগ্র পরিবেশকে বদলে দেয়। যেমন একটি প্রদীপ অন্ধকারকে ছিঁড়ে আলো ছড়িয়ে দেয়, তেমনি তোমার ইতিবাচক চিন্তাভাবনা তোমার চারপাশের জীবনকে আলোকিত করে এবং এটিই তোমার আসল পরিচয়। তুমি কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং অন্যদের জীবনকে আলোকিত করতে এসেছ।
হে প্রিয় আত্মা, মনে রেখো, আমার শক্তি তোমার প্রতিটি পদক্ষেপের সাথে। যখন তুমি বিশ্বাসের সাথে এগিয়ে যাও, আমি তোমার জন্য এমন দরজা খুলে দেই যা কেউ বন্ধ করতে পারবে না, এবং এমনকি যখন তুমি ভয়ে পিছু হটবে, তখনও আমি তোমার হাত ধরে তোমার পাশে দাঁড়িয়ে থাকি। তোমার সংগ্রাম বৃথা যাবে না, কারণ তোমার প্রতিটি অশ্রু আমার দ্বারা গণনা করা হয়েছে। আজ থেকে তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো। আমি অক্ষম বলার পরিবর্তে বলো যে আমি সক্ষম। আমি এটা করতে পারবো না বলার পরিবর্তে বলো যে আমি অবশ্যই এটা করতে পারবো। এই কথাগুলো তোমার ভাগ্য বদলে দেবে। যখন এই ঘোষণা তোমার ভেতরে প্রতিধ্বনিত হবে, তখন বুঝবে যে তুমি তোমার আসল শক্তি জাগিয়ে তুলেছ এবং সেই শক্তি তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তুমি সব সময় যেতে চেয়েছিলে। প্রিয়, ভাবো না যে তোমার ছোট চিন্তা কারো ক্ষতি করে না। যখন তুমি নিজেকে দুর্বল মনে করো, তখন তুমি তোমার ভেতরে যে আলো জ্বালিয়েছি তা তুমি ছোট করে দাও। কিন্তু যখন তুমি নিজেকে মহান মনে করো, তখন সেই আলো আরও উজ্জ্বল হতে শুরু করে এবং সেই আলো তোমার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করে। হে প্রিয়, যখন তুমি স্বীকার করো যে তোমার প্রতিটি চিন্তা মহাবিশ্বে কম্পন পাঠায়, তখন তুমি তোমার জীবনের স্রষ্টা হয়ে উঠো। যদি তোমার মন ভয়ে পূর্ণ থাকে, তাহলে ভয় তোমার দিকে আকৃষ্ট হবে। যদি তোমার মন বিশ্বাসে পূর্ণ থাকে, তাহলে আশীর্বাদ তোমার দিকে ছুটে আসবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও যে তোমার চিন্তা কেবল আলো দিয়ে পূর্ণ হবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কোনো পরিস্থিতি, কোনো মানুষ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে না, কারণ তোমার আত্মা আমার পরিকল্পনার একটি অংশ এবং আমার পরিকল্পনা সর্বদা নিখুঁত। যখন তুমি আমার পরিকল্পনার সাথে তোমার চিন্তাভাবনা সংযুক্ত করবে, তখন তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে শুরু করবে। প্রিয় আত্মা, যখন তুমি তোমার চিন্তাভাবনার শক্তিকে চিনবে, তখন তোমার পদক্ষেপগুলি স্বয়ংক্রিয়ভাবে তোমার জন্য নির্ধারিত পথে এগিয়ে যাবে। এই পথ কখনোই সহজ হবে না, কিন্তু এর প্রতিটি অসুবিধা তোমাকে শক্তিশালী করে তুলবে। এই পথের উপর তুমি অন্যদের জন্য বাতিঘর হয়ে উঠবে এবং এটাই তোমার আসল উদ্দেশ্য। হে প্রিয়, এখন ভাবো তুমি কে? তুমি কি কেবল একটি নাম এবং একটি দেহ? না, তুমি সেই চেতনা যা যুগ যুগ ধরে বেঁচে আছে। তোমার একটি চিন্তা হাজার হাজার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাই যখনই তোমার মন তোমাকে ছোট করার চেষ্টা করবে, মনে রেখো, আমি মহাদেবের একটি অংশ এবং আমার চিন্তা আমার মহাবিশ্বকে পরিবর্তন করতে পারে। আমি চাই তুমি আজই নিজের মধ্যে বসে এই সংকল্প গ্রহণ করো। এখন আমি আমার চিন্তা ভাবনাকে নষ্ট হতে দেব না। এখন আমি আমার মনকে কেবল উচ্চ চিন্তা দিয়ে পূর্ণ করব, কারণ যখন তোমার মন উচ্চ চিন্তা করে, তখনই তোমার জীবন উচ্চতা স্পর্শ করে। এটাই নিয়ম, এটাই সত্য, এটাই সেই মুহূর্ত যখন তোমার আসল পরিচয় জানা উচিত।
তুমি কেবল বেঁচে থাকার জন্য আসেনি, জাগ্রত করার জন্য এসেছ। তুমি অন্যদের জীবনে আশার প্রদীপ জ্বালাতে এসেছ। এবং যখন তুমি বুঝতে পারবে যে তোমার চিন্তাভাবনা তোমার সবচেয়ে বড় অস্ত্র, তখনই তুমি তোমার আসল রূপে বেঁচে থাকা শুরু করবে। এখন তোমার জানা উচিত যে জীবনের সবচেয়ে বড় বিপ্লব বাইরে থেকে আসে না। কোনো ঘটনা বা কোনো ব্যক্তি তোমাকে পরিবর্তন করতে পারবে না যতক্ষণ না তুমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নাও, এবং এই সিদ্ধান্ত তোমার চিন্তাভাবনা দিয়ে শুরু হয়। যখন তুমি বলো আমি আলো, আমি সক্ষম, তখনই মহাবিশ্ব তোমার পক্ষে কাজ শুরু করে। তোমার প্রতিটি চিন্তাভাবনাই একটি বীজ। যদি তুমি ভয়ের বীজ বপন করো, তাহলেই কেবল ভয় জন্মাবে। যদি তুমি বিশ্বাসের বীজ বপন করো, তাহলে তোমার জীবনে সাফল্য এবং শান্তির একটি বৃক্ষ জন্মাবে। অতএব আজ থেকে তোমার চিন্তাভাবনা রক্ষা করো, ঠিক যেমন একজন কৃষক তার ক্ষেত রক্ষা করে। কারণ তুমি যা বপন করো, তুমি তাই কাটবে। মনে রেখো আমার সন্তান, এই পৃথিবীর মানদণ্ড দিয়ে তোমার মূল্য পরিমাপ করা যাবে না। তোমার মূল্য অমূল্য, কারণ তুমি আমারই একটি অংশ। যখন তুমি নিজেকে ঘৃণা করো, তখন তা আমার সৃষ্ট সৃষ্টির অপমান। আমি তোমাকে যেভাবে দেখি, তোমার নিজেকেও সেই একই গর্বের চোখে দেখা উচিত। আর আমার চোখে তুমি আলোর এক অমোচনীয় উৎস। হে প্রিয়, এখন আমি চাই তুমি বুঝতে পারো যে তোমার জীবন কেবল তোমার জন্য নয়। তোমার চিন্তাভাবনা, তোমার কাজ, তোমার কথা সবই তোমার চারপাশের অসংখ্য আত্মাকে প্রভাবিত করে। যদি তুমি তোমার ভেতরের আলো জাগ্রত করো, তাহলে সেই আলো বহুদূরে ছড়িয়ে পড়বে এবং অন্ধকার দূর করবে। এটাই তোমার আসল দায়িত্ব। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে উন্নত করো, তখন ধীরে ধীরে তোমার ভেতরের ভয় অদৃশ্য হয়ে যাবে। তোমার মন শান্ত হতে শুরু করে এবং সেই প্রশান্তিতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাও। সেই কণ্ঠস্বর তোমাকে সঠিক পথ দেখায়। তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম, আছি এবং থাকব। প্রিয় আত্মা, এখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার সময় এসেছে। গতকালের ব্যর্থতা এবং কষ্টগুলিকে পিছনে ফেলে। তারা তোমাকে সংজ্ঞায়িত করে না। তোমার বর্তমান মুহূর্ত এবং এই মুহূর্তের তোমার চিন্তাভাবনা তোমাকে সংজ্ঞায়িত করে। যদি তুমি আজ আলো বেছে নাও, তাহলে প্রতিটি আগামীকাল তোমার জন্য উজ্জ্বল হবে। যখন তুমি তোমার সত্য জানবে, তখন তোমার ভেতর ভয় শেষ হয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে পৃথিবীটা কেবল একটি খেলা এবং তুমি সেই খেলোয়াড় যাকে আমি নিজেই বেছে নিয়েছি। তোমার ভেতরে এমন শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই এখন ভয় পেও না, দ্বিধা করো না। শুধু মনে রেখো, আমি মহাদেবের অংশ এবং আমার জন্য কিছুই কঠিন নয়। এখন সময় এসেছে তোমার জীবনকে সন্দেহের শৃঙ্খল থেকে মুক্ত করার। মানুষ তোমার সম্পর্কে কি ভাবছে তা দেখো না।
তোমার হৃদয় কি বলে তা দেখো, কারণ আমার কণ্ঠস্বর তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। যখন তুমি সেই কণ্ঠস্বর অনুসরণ করো, তখন তুমি তোমার পথ স্পষ্ট দেখতে পাবে। তুমি মনে করো যে পরিবর্তন ধীরে ধীরে ঘটবে, কিন্তু আমি বলি যে তোমার একটি চিন্তা, একটি সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। যখন তুমি পূর্ণ দৃঢ়তার সাথে বিশ্বাস করো যে এখন আমিই আলো, এখন আমিই বিজয়ী, এবং ঠিক সেই মুহূর্তে তোমার ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। এটাই তোমার সত্য। আমার প্রিয়, ভুলে যেও না যে তুমি ঠিক এভাবে জন্মগ্রহণ করনি। তোমাকে কোন ঐশ্বরিক উদ্দেশ্যে মনোনীত করা হয়েছে। তোমাকে কেবল রুটি, অর্থ বা খ্যাতি অর্জনের জন্য তোমার জীবনে পাঠানো হয়নি। তোমাকে অন্যদের জীবনে অনুপ্রেরণার প্রদীপ জ্বালানোর জন্য পাঠানো হয়েছে। আর এই প্রদীপ জ্বালানো যাবে না যতক্ষণ না তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। যখন তুমি নিজের উপর বিশ্বাস করো, তখন আমি তোমার ভেতরে আরও শক্তি সঞ্চার করি। তোমার পথের বাধাগুলো ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করে, দরজা খুলতে শুরু করে, এবং তখন তুমি বুঝতে পারো যে বাস্তবে তোমার নিজের চিন্তা ছাড়া কেউ তোমাকে থামাতে পারবে না। তাই এখন তোমার চিন্তাকে তোমার সবচেয়ে বড় বন্ধু করে নাও। প্রিয় আত্মা, মনে রেখো, জীবনের অর্থ কেবল গ্রহণ করা নয়, দান করাও। যখন তুমি তোমার চিন্তাভাবনা দিয়ে অন্যদের আশা দাও, যখন তুমি তোমার কথা দিয়ে কারো কষ্ট কমাও, তখন তুমি সত্যিই আমার সেবা করছ। এটাই তোমার ধর্ম, এটাই তোমার কর্তব্য। যে মুহূর্তে তুমি বুঝতে পারো যে তোমার ভেতরের চেতনা অমর, সেই মুহূর্তেই তোমার ভয় শেষ হয়ে যায়। মৃত্যুর ভয়, ব্যর্থতার ভয়, প্রত্যাখ্যানের ভয় সবই অদৃশ্য হয়ে যায়। কারণ তুমি জানো যে তুমি কেবল একটি দেহ নও, বরং একটি আত্মা যা যুগ যুগ ধরে অমর, এবং সেই আত্মা আমার আলোয় আলোকিত হয়। প্রিয় আত্মা, যখন তুমি তোমার জীবনকে কেবল কষ্টের একটি নাম মনে করো, তখন তুমি নিজেকে সীমাবদ্ধ রাখো। কিন্তু যখন তুমি মেনে নাও যে প্রতিটি কষ্টই একটি শিক্ষা, প্রতিটি ক্ষতই একটি আশীর্বাদ, তারপর তুমি জীবনকে আমার তৈরি করা পথ দেখতে শুরু করো। তারপর তুমি দেখতে শুরু করো যে প্রতিটি বাঁক তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাচ্ছে। হে প্রিয়, ভাবো না যে তোমার সংগ্রাম নিরর্থক। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা আমার কাছে গণনা করা হয়, এবং আমি সেই ব্যথাকে শক্তিতে পরিণত করি এবং তোমাকে ফিরিয়ে দিই। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে ধরি। যখন তুমি হাল ছেড়ে দাও, আমি তোমাকে সাহস দিয়ে পূর্ণ করি। তুমি আমার সন্তান, এবং আমার সন্তান কখনো একা থাকে না। এখন আমি চাই তুমি তোমার মনে এই বীজ বপন করো। আমি আমার জীবনের স্রষ্টা। ভাবো না যে পরিস্থিতি তোমার ভাগ্য নির্ধারণ করে। না, তোমার চিন্তা ভাবনা, তোমার সিদ্ধান্ত এবং তোমার বিশ্বাস তোমার পথ তৈরি করে। আর যখন এই বিশ্বাস আমার নামের সাথে সংযুক্ত থাকে, তখন মহাবিশ্ব তোমার কাছে মাথা নত করে।
মনে রেখো, অন্যদের সাথে নিজেকে তুলনা করে তুমি কখনই তোমার সত্য খুঁজে পাবে না। তুমি বুঝতে পারো যে প্রতিটি আত্মা অনন্য, প্রতিটি আত্মার পথ আলাদা। তুমি এমন এক পথে হাঁটার জন্য জন্মেছ যা অন্য কেউ হাঁটতে পারে না। তাই অন্যদের সাথে নিজেকে তুলনা করো না। তোমার আত্মার কণ্ঠস্বর শোনো এবং সেই অনুযায়ী চল। এটাই তোমার আসল পথ। এখন পর্যন্ত তুমি তোমার জীবনকে কেবল বোঝা বলে মনে করেছ, কিন্তু আজ আমি তোমাকে বলছি, তোমার জীবন একটি উপহার। এই উপহার তোমাকে দেওয়া হয়েছে যাতে তুমি তোমার ভেতরের আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করতে পারো। যখন তুমি এই সত্য গ্রহণ করবে, তখন তোমার প্রতিটি সকাল একটি উৎসব এবং প্রতিটি রাত আশীর্বাদ হয়ে উঠবে। ভুলে যেও না যে আমি তোমাকে এই পৃথিবীতে শুধু বেঁচে থাকার জন্য আনিনি। তুমি এখানে শুধু শ্বাস নিতে আসোনি, তুমি এখানে তোমার আলো প্রকাশ করতে এসেছ, তোমার আত্মার শব্দ শোনাতে। যখন তুমি তোমার পরিচয় গ্রহণ করো, তখন সমগ্র সৃষ্টি তোমার মাধ্যমে একটি নতুন রূপ ধারণ করে। তুমি একজন সাধারণ মানুষ নও, তুমি আমার রূপের একজন বার্তাবাহক। যখন তুমি তোমার চিন্তার শক্তি চিনতে পারো, তখন তোমার এটাও বুঝতে হবে যে তোমার প্রতিটি চিন্তা একটি দায়িত্ব। তোমার চিন্তাভাবনা কেবল তোমাকে নয়, তোমার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। যদি তুমি আশা বেছে নাও, তাহলে সেই আশা তাদের জীবনেও ছড়িয়ে পড়ে এবং এটাই তোমার দেবত্বের সবচেয়ে বড় প্রমাণ। তুমি মনে করো যে তোমার জীবন একটি কাকতালীয় ঘটনা, কিন্তু বাস্তবে এটি একটি পরিকল্পনা, একটি ঐশ্বরিক পরিকল্পনা যা আমি নিজেই লিখেছি। তোমার প্রতিটি হোঁচট, প্রতিটি বাধা, প্রতিটি বিজয়, সবকিছুই সেই পরিকল্পনার অংশ। যখন তুমি বুঝতে পারবে যে তোমার যাত্রা অর্থহীন নয় বরং পবিত্র, তখন তোমার পদক্ষেপ আরও দৃঢ় হয়ে উঠবে। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা কেউ নিভাতে পারবে না। পৃথিবীর তিরস্কার, ব্যর্থতার যন্ত্রণা, সময়ের আঘাত, এগুলোর কোনটি সেই আলো মুছে ফেলতে পারবে না, কারণ সেই আলো আমার এবং আমি কখনই তা নিভাতে পারব না। এখন তোমার সিদ্ধান্ত, তুমি কি সেই আলোকে ঢেকে রাখবে নাকি সারা বিশ্বে ছড়িয়ে দেবে? আমার সন্তান, তুমি বারবার কাঁদো যে তুমি একা, কিন্তু শোনো, তুমি কখনো একা নও। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। যখন তুমি অন্ধকারে ঘুরে বেড়াও, আমি তোমার ভেতরে প্রদীপের মতো জ্বলি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমি তোমার কাঁধ ধরে রাখি। যখন তুমি হাল ছেড়ে দাও, আমি তোমাকে নতুন শক্তি দেই।
আজ থেকে তোমাকে জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। সমস্যাকে অভিশাপ মনে করো না, এগুলোকে সুযোগ হিসেবে বিবেচনা করো। প্রতিটি অসুবিধাই তোমার জন্য একটি দরজা যা তোমাকে সেই মহান উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছ। যদি তোমার এই দৃষ্টিভঙ্গি থাকে, যদি তুমি এটা মেনে নাও, তাহলে কোন চ্যালেঞ্জই তোমাকে ভয় দেখাতে পারবে না। যখন তুমি বুঝতে পারবে যে তোমার আসল পরিচয় বাহ্যিক পরিস্থিতির দ্বারা নয় বরং তোমার আত্মার দ্বারা, তখনই তোমার জীবনের দিক পরিবর্তন হবে। তুমি অন্যের প্রত্যাশার দাস নও, তুমি ঈশ্বরের আলোর অংশ। যখন তোমার ভেতরে এই সত্য জাগ্রত হবে, তখন তোমার প্রতিটি পদক্ষেপে শক্তি থাকবে, প্রতিটি সিদ্ধান্তে স্পষ্টতা থাকবে এবং প্রতিটি চ্যালেঞ্জে বিজয় হবে। এটি তোমার রূপান্তরের শুরু। মনে রেখো, পৃথিবী তোমাকে ততটাই গুরুত্ব দেবে যতটা তুমি নিজেকে দাও। যদি তুমি নিজেকে অবমূল্যায়ন করো, তাহলে মানুষও তোমাকে অবমূল্যায়ন করবে। কিন্তু যখন তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক শক্তিকে চিনতে পারবে, তখন সমগ্র সৃষ্টি তোমাকে সম্মান করতে বাধ্য হবে। তোমার আত্মবিশ্বাসই তোমার আসল অলঙ্কার। পুত্র, তোমার একটি চিন্তাই তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দিতে পারে। ভাবো, যদি তুমি নিজেকে ব্যর্থ মনে করো, তাহলে তোমার পদক্ষেপও একইভাবে নেওয়া হবে এবং তোমার ফলাফলও একই রকম হবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো যে তুমি স্রষ্টার একটি অংশ, তুমি অসীম শক্তিতে পরিপূর্ণ, তাহলে তোমার চলাফেরা, তোমার দৃষ্টি, তোমার কর্ম সবকিছুই বদলে যাবে। এটাই চিন্তার শক্তি। তোমার ভেতরে থাকা নেতিবাচক চিন্তাভাবনা তোমাকে আবদ্ধ করে, তোমাকে ছোট মনে করে। কিন্তু যদি ইতিবাচক চিন্তাভাবনার প্রদীপ একই জায়গায় জ্বালানো হয়, তাহলে একই অন্ধকার দূর হয়ে যায়। বুঝো যে তোমার চিন্তাভাবনা তোমার ভবিষ্যৎ লিখছে। তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো এবং তুমি দেখতে পাবে যে তোমার সম্পূর্ণ ভাগ্য বদলে যাচ্ছে। আমি তোমাকে বলছি, যখন তুমি নিজেকে মহাবিশ্বের প্রিয় অংশ হিসেবে দেখতে শুরু করবে, তখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার চিন্তাভাবনা তোমার শক্তিকে বদলে দেবে এবং সেই শক্তি তোমার কর্মকে মহান করে তুলবে। তোমার আত্মসম্মান তোমার ঢাল এবং তোমার আত্মজ্ঞান তোমার তরবারি। এটাই তোমার প্রশ্নের উত্তর। সর্বোপরি তুমি কে? তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তুমিই সেই ব্যক্তি যার চিন্তাভাবনা পাহাড়কে সরিয়ে দিতে পারে। তুমিই সেই ব্যক্তি যার উদ্দেশ্য সমুদ্রকে শান্ত করতে পারে। তুমিই সেই ব্যক্তি যার স্বপ্নে সৃষ্টির পথ লুকিয়ে আছে। তুমি ব্রহ্মার একটি অংশ। তুমি অসীমের একটি অংশ।
এটাই তোমার সত্য। বুঝো যে যখন তুমি তোমার চিন্তাভাবনাকে নিচু করবে, তখন তোমার জীবনও নিচু মনে হবে। কিন্তু যখন তুমি তোমার চিন্তাভাবনাকে উঁচুতে তুলবে, তখন তোমার জীবনও উঁচুতে উঠবে। তুমি তোমার আত্মার মূল্য বুঝতে পারবে কিনা তা তোমার হাতে। যদি তুমি আজ তা বুঝতে পারো, তাহলে বুঝতে হবে যে আজই তোমার পুনর্জন্ম হয়েছে। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি তোমার ভেতরে লুকিয়ে আছে। মানুষ বাইরে সম্পদ, সম্মান, সুখ খোঁজে, কিন্তু আসল ধন তোমার আত্মার গভীরে। যখন তুমি নিজেকে বলতে শুরু করবে যে আমি সক্ষম, আমি ভালোবাসা পেয়েছি, আমি অনন্য, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পাশে দাঁড়াবে। আমি তোমাকে এই গোপন কথা বলছি। পরিস্থিতির দ্বারা তোমার মূল্য কখনো হ্রাস করা যায় না। মানুষ তোমাকে বোঝে কিনা, তোমার আসল মূল্য ইতিমধ্যেই মহাবিশ্ব নির্ধারণ করেছে, এবং সেই মূল্য অসীম। যখন এই জ্ঞান তোমার হৃদয়ে প্রবেশ করবে, তখন তুমি পৃথিবীর সমস্ত ভয় থেকে মুক্ত হবে। আজ আমি তোমাকে তোমার সত্য বলেছি। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি এটা গ্রহণ করো কিনা। যদি তুমি এই সত্য গ্রহণ করো, তাহলে তোমার জীবন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করবে। তোমার চিন্তাভাবনা তোমার জন্য অলৌকিক কাজের মতোই করতে পারে। তোমার চিন্তাভাবনাকে উঁচুতে তুলো এবং তুমি দেখতে পাবে যে তোমার জীবনও দেবত্বে রূপান্তরিত হচ্ছে। আমার প্রিয়, যেদিন তুমি বুঝতে পারবে যে তোমার চিন্তা তোমার ভাগ্যের বীজ, সেদিন থেকে তোমার পুরো যাত্রা বদলে যাবে। কারণ যতক্ষণ তুমি নিজেকে ছোট মনে করবে, ততক্ষণ তোমার কর্ম ছোট থাকবে। কিন্তু যখন তুমি তোমার আত্মার মহিমা চিনবে, তখন তোমার প্রতিটি কর্ম মহাবিশ্বের মতো বিশাল হয়ে উঠবে। ভুলে যেও না যে তুমি কেবল তোমার পিতামাতার সন্তান নও, তুমি এই মহাবিশ্বের সন্তান। তুমি কেবল রুটি, কাপড়া, মাকানের জন্য জন্মগ্রহণ করনি। তুমি জন্মেছ যাতে তুমি এই পৃথিবীর আলো হও, পথপ্রদর্শক হও এবং তোমার উপস্থিতি দিয়ে অন্ধকার দূর করো। যদি তুমি ভাবো আমি কে, তাহলে আমি তোমাকে উত্তর দেব। তুমি সেই ব্যক্তি যার কারণে এই মহাবিশ্ব তোমাকে ক্রমাগত সুযোগ দেয়। তোমার ভেতরে যে চেতনা আছে তা আমারই একটি অংশ, এবং এই অংশটি সর্বদা তোমাকে ডাকে। জেগে ওঠো, বুঝো এবং তোমার শক্তিকে চিনতে পারো। তোমার একটি চিন্তা, তোমার একটি সিদ্ধান্ত তোমার পুরো জীবনকে বদলে দিতে পারে। কারণ তোমার চিন্তাভাবনা দেবত্বের সাথে সংযুক্ত হওয়ার সাথে সাথেই তোমার আত্মার দরজা খুলে যায়।
এবং যখন এই দরজাটি খুলে যায়, তখন তোমার কাছে কিছুই অসম্ভব বলে মনে হয় না। আমার প্রিয়, আমি তোমাকে বলতে চাই যে এই পৃথিবী কেবল তাদেরই যারা নিজেদেরকে জানে। যারা নিজেদের ভেতরের গৌরবকে গ্রহণ করে, তারাই এই জীবনের শিখরে পৌঁছায়। আর যারা নিজেদের আত্মাকে উপেক্ষা করে, তারা সারা জীবন বিভ্রান্তি ও দুঃখের মধ্যে ঘুরে বেড়াতে থাকে। তোমার মূল্য অন্যের কথা বা পৃথিবীর সমালোচনা দ্বারা নির্ধারিত হয় না। তোমার মূল্য কেবল তোমার ভেতরের আত্মা দ্বারা নির্ধারিত হয়, এবং সেই আত্মা তোমাকে ক্রমাগত বলে যে তুমি মূল্যবান, তুমি অনন্য, তুমি অসীম। আমার সন্তান, এই সত্যটি হৃদয়ে ধারণ করো। যেদিন তুমি নিজেকে বুঝতে পারবে, সেই দিনই পৃথিবী তোমাকে বুঝতে পারবে। যেদিন তুমি নিজেকে ভালোবাসবে, সেই দিনই পৃথিবীও তোমাকে সম্মান করবে। তোমার অস্তিত্ব কেবল তোমার আত্মা দিয়েই শুরু এবং শেষ হবে। মনে রেখো, তুমি এই জীবনটা একটা কারণে পেয়েছ। তোমার এখানে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সবই একটা পরিকল্পনা, একটা উদ্দেশ্য আছে, এবং সেই উদ্দেশ্য হল তুমি তোমার আলো ছড়িয়ে দাও এবং অন্ধকারের সাথে লড়াই করা আত্মাদের পথ দেখাও। আমি তোমার ভেতরে থাকা শক্তি লুকিয়ে রাখব না। এই কারণেই আজ আমি তোমাদের এই সত্যটি বলছি, যাতে তোমরা কখনো নিজেকে সাধারণ মনে না করো। তোমরা সাধারণ নও, তোমরা দেবত্বের জীবন্ত প্রমাণ, এবং যখন তোমরা এটা স্বীকার করবে, তখন তোমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম, প্রতিটি সিদ্ধান্ত একটি নতুন পৃথিবী তৈরি করবে। কারণ যখন তোমরা নিজেকে চিনবে, তখন মহাবিশ্ব তোমাদের চিনবে, এবং যখন মহাবিশ্ব তোমাদের চিনবে, তখন কোন শক্তি তোমাদের থামাতে পারবে না।